নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো দেখো, আজকে নতুন ভিডিওতে একটা মানে ফাটাফাটি একটা ব্লগ দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। আশা করছি ভালো লাগবে, সাথে থেকো, পাশে থেকো আর অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করো। তো আমি চলে গেলাম সকালবেলায় উঠে, মানে বেরিয়ে পড়লাম পিকনিক করতে যাব বলে সেই উদ্দেশ্যে। কোথায় পিকনিক করতে যাচ্ছি তোমরা সাথে থাকো, অবশ্যই জানতে পারবে। দেখো আমি ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে এখন মানে পুরোটাই ফাঁকা, পুরো ট্রেন ফাঁকা। এইরকম ফাঁকা ট্রেন আমি এখনও মানে পাইনি আমাদের এখান থেকে। তারপরে কৃষ্ণনগরে এসে দেখো কচুরি নিয়ে নিলাম তিন জায়গায়। তো তিনজনে মিলে কচুরি খেয়ে নিলাম। আর কচুরি খেয়ে তারপরে আর ভালো লাগে নাকি ট্রেনের মধ্যে বলো, সকালবেলায় না খেয়ে বেরিয়ে পড়েছি। তো কিছু তো খেতেই হবে, খেয়েছি যতই খাই না কেন। তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, কখন পৌঁছাবো ভালো লাগছে না। মেয়েরা খুব মানে বলছে যে কেন এত দেরি হচ্ছে, কেন এত দেরি হচ্ছে, কখন যাব কখন যাব। এই করতে করতে দেখো আমরা শেষে রানাঘাট পৌঁছে গেলাম। আর রানাঘাটে এসে তো 1 ঘন্টা 45 মিনিট লেট, মানে 1 ঘন্টা 45 মিনিট বসেছিলাম স্টেশনে। বসে থেকে কি করব, তারপরে আবার মেয়েরা বলছে খিদে পেয়ে গেছে, তো ডিম টোস্ট খাবে, তো ডিম টোস্ট কিনে দিলাম। দুটো কিনেছি, আমরা তিনজনে খেয়েছি। আর তারপরে দেখো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। আর এখন টোটোতে বসে দেখো, এই দেখো চলে এসেছি। কোথায় বলো তো, এটা তো তোমরা চিনতেই পারছো, আমার বাপের বাড়ি। আর এখানে আমি পৌঁছে গেছি এখন। এখানে এসেছি পিকনিক করতে। তো পিকনিক করতে এসে কিছুদিন থাকবো, তো তোমরা অবশ্যই পাশে থেকো, পরপর সবই ব্লগ দেবো, আশা করছি ভালো লাগবে। আর মেয়ের মানে অ্যালার্জি উঠে গেছে, তো তাই হাত বলছিল যে চুলকাচ্ছে। আর এখানে দেখো পিকনিকের জন্য উনুন করা হয়েছে, এই উনুনেই রান্না হবে। তো রান্না হবে রাতের বেলা, খুবই মজা হবে। আর এইদিকে দেখো কত বড় দেখো বক্স টক্স এনেছে সব মানে ভাড়া করে। আর এদের পিকনিকের কথা ছিল 2 তারিখে, তো 2 তারিখে আমি আসতে পারবো না বলে আমার জন্য 3 তারিখে করেছে। আর আজকে 3 তারিখে এসে পড়েছি আমি, আমার জন্যই ওয়েট করছিল সবাই, তো এসে পড়েছি। এখন পিকনিক হবে আজকে, খুবই মজা লাগছে, আমার ভেতরে ভেতরে খুবই মজা লাগছে। আর পিকনিকটা কিন্তু অনেক বড়ই হয়েছিল, আমাদের বাড়ির সবাই মিলে করেছি। আর ওইদিকে দেখো একটা ভাই বসে আছে, ওর সঙ্গে কথা বলছি। আমাদের বাড়ির সব ফ্যামিলির সবাই আছে, পাড়া প্রতিবেশীও আছে অনেকেই। তো টোটাল 40-50 জন হবে আমরা পিকনিক করেছি সবাই মিলে, খুবই মজা করেছি, খুবই মজা করেছি। আর এইদিকে দেখো আমি এই জয়নগরের মোয়াগুলো এনেছিলাম, তো তাই সবাইকে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো আমার মেয়ে, আর এই যে এটা আমার দাদার মেয়ে, তো একেও দিয়েছি খেতে, খাবে এখন। আর এইদিকে দেখো।
আমরা একটু হাত মুখ দিয়ে তারপরে খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো রান্না হয়েছে একটা ভাজা আর হচ্ছে সয়াবিনের তরকারি। তো ভাজা দিয়ে ওরা কেউ খায়নি, আমি খেয়েছি। তারপরে তরকারিটা নিয়ে খেয়েছি। খুবই খিদে লেগেছিলো, কারণ সকালে না খেয়ে বেরিয়েছি। আর এই যে এটা হলো আমার ভাগ্নে, ও দেখো লজ্জা পেয়ে গেছে ক্যামেরা অন করাতে। ও দেখো মাথাটা কেমন করে নিচু করে চলে গেল লজ্জাতে, ক্যামেরার সামনে আসতেই চায় না। আর এইখানে দেখো শুরু হয়ে গেছে পিকনিকের তোড়জোড়। এখানে সবাই মিলে বসে পড়েছে, সবাই যার যার মতো কাজ করছে। মানে এটা কাজ না, একটা আনন্দ, সবাই মিলে কাজ করাটা একটা আনন্দ। আর এখানে যেহেতু অনেক লোকের রান্না হবে, তো সেখানে সবাই মিলে তো করতেই হবে, তাই না? তো ছোটোবেলা শীতের দিন, তার জন্য সবাই মিলে হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়ে যাবে এবং মজাও হবে। তো তাই সবাই সবজি কাটতে বসে গেছে। আর এখানে দেখো আমার ছোটো মেয়ে আবার গান চলছে বলে নাচ করছে। আর অরিজিনাল আমরা সবাই যে আনন্দ করেছি না, যদি ভয়েসগুলো দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো, তোমরাও সবাই আনন্দ পেতে, বুঝতে পারতে, তোমাদেরও ভালো লাগতো। কিন্তু কি এই যে বক্স বাজছে তো গান চলছে, তার জন্য আর ভয়েস দিতে হচ্ছে, মানে আসল ভয়েস আর তোমরা কেউ বুঝতে পারছো না। তো পরে আবার মিউট করে ভয়েস দিচ্ছি, তো কিছু করার নেই। আর এদিকে দেখো আমাকে দিয়েছে পেঁয়াজ কাটার পালা। তো পেঁয়াজ কাটতে গিয়ে আমার তো চোখের জল নাকের জল এক হয়ে যাচ্ছে, মানে যে এত পরিমাণে চোখ জ্বলছিল না, জল পড়ছিল, তো তাই আমাকে দেখে সবাই আবার মজা করছিল। বলে আমার মেয়ে বলছে, মা তুমি কান্না করছো, কান্না করছো কেন? আমার দাদার ছেলে এসে বলছে, পিসি তুমি কান্না করছো কেন? আর আমি বলছি কোথায় কান্না করছি? তো আমাকে নিয়ে সবাই এইভাবেই হাসাহাসি করছিল। তো আমারও তাই হাসি পাচ্ছিল খুব, যে সবার হাসি দেখে। তো কি বলবো, সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পেলে কত লোকজন, এমনিতে আমাদের বাড়িতেই সব 20 জন লোক আছে, আরও আশপাশে আছে, আর সবাই মিলে আমরা খুব হই হুল্লোড় করেছি, খুব আনন্দ করেছি। আর তার কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কতটা চিৎকার চেঁচামেচি করেছি আনন্দের সাথে।
ভালো আছো? তুমি ভালো আছো? কথা বলো, জোরে বলো, বলো। হ্যাঁ, তোমার নাম কি বাবা? তোমার নাম কি? জোরে বলো, জোরে। ওই যে ও শুনতে পাচ্ছে না বন্ধুরা, জোরে বলো, ওখানে বলো।
বটিগুলো ধুয়ে নাও।
তোমার নাম বলো, জোরে বলো। তোমাকে এক জায়গায় নিয়ে যাবো ঘুরতে, বলো তোমার নামটা বলো জোরে। ইচ্ছে বিশ্বাস। আমি তোমার কে হই? আমি কি হই? জোরে বলো, জোরে বলো, জোরে বলো, বলো ঠাম্মি। আমি কে হই? এটা কে হয়? আমি কে? ছোট ঠাম্মি।
ওই শেফালি মাসিকেই ছোট ঠাম্মি বলে, ওই মাসিকেই ছোট ঠাম্মি বলে।
হ্যাঁ, ওকে সবাই ছোট বলে, আমাকে বড় বলে। ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখান থেকেই শেষ করে দিচ্ছি, আর এর পরের থেকে পিকনিকের ভিডিওগুলো আসছে এর পরের ব্লগে, তোমরা অবশ্যই দেখবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।